আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসি টপ এইট কালেকশন থেকে। আমি মোহাম্মদ জুয়েল। সর্বপ্রথম আমাদের শপের অ্যাড্রেস দিয়ে আমি শুরু করতে চাচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন। আমাদের শপের নাম হচ্ছে টপ এইট কালেকশন, আপনারা সবাই জানেন। এই যে আমাদের লোগোটা দেখেন, আমাদের প্রত্যেকটা লোগোতে টপ এইট কালেকশন আমাদের নিজস্ব টি শার্ট করা আছে। আজকে দেখাবো গরমে অফার। গরমে অফার হচ্ছে সেটা বুটিক্স কালেকশন। তারপর আপনি এখানে পাবেন আসিম জোফা, সাদাবাহার, তারপরে বিন শাহিদ, তারপরে সাদাবাহার প্রচুর ডিজাইন, হায়না হায়না দেখেন, হানি সরি হানি। এই যে একটা প্রোডাক্ট চলে আসছে দেখেন, একবারে নিউ কালেকশন। আমার ভাই এটা এখন বাড়তেছে জাস্ট রেখে দেওয়ার জন্য। তো এরকম কিন্তু প্রচুর ডিজাইন চলে আসে ঈদকে সামনে রেখে। যেহেতু একটা ঈদ চলে গেছে, আরেকটা ঈদ কিন্তু একবারে সন্নিকট, সেটা হচ্ছে ঈদুল আজহা। আলহামদুলিল্লাহ ঈদুল আজহার কিন্তু প্রোডাক্ট আমরা এখন থেকেই কালেকশন শুরু করে দিয়েছি। আপনারা জাস্ট আসবেন ইনশাল্লাহ, এসে এগুলো প্রোডাক্ট নিয়ে যাবেন। তারপর দেখাই হানি একটা প্রোডাক্ট, দেখেন সম্পূর্ণ নিউ প্রোডাক্ট, এটা ঈদ পরবর্তী প্রোডাক্ট চলে আসছে। দেখেন একেবারে সম্পূর্ণ বডি কাজ করার ভিতরে পাচ্ছেন এবং গলার পোর্শনটা দেখেন কত সুন্দর লেস করে দেওয়া আছে এবং এখানে কিন্তু মতি বসানো আছে। আমি নিচের পাটটা দেখাই, এই হচ্ছে নিচের পাটটা কিন্তু খুবই দারুণ, সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা এবং এখানে কিন্তু সুন্দর একটা চ্যানেল লেস পেয়ে যাচ্ছেন বোরিং কাজ করার ভিতরে। এগুলো কালার কটা ভাইয়া? মাত্র তিনটা করে কালার। যারা যারা এগুলো প্রোডাক্ট নিতে চাচ্ছেন নিউ অ্যারাইভেল, একবারে নিউ অ্যারাইভেল, যারা যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের টপ এইট কালেকশনে যুক্ত হয়ে যান। আমাদের নতুন এবং পুরাতন কাস্টমারকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন কালেকশনের জন্য। যারা যারা এখনো নতুন কালেকশন নেন নাই তারা তারা সরাসরি চলে আসেন। দেখেন ওড়না কাজ দেন, মাশাআল্লাহ খুবই চমৎকার ওড়না কালেকশন এবং দুপাশে কাটওয়ার্ক করার ভিতরে এবং সম্পূর্ণ কাজ করার ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা পাবেন খুব লাক্সারিয়াস ফুল কালার হবে মাত্র তিনটা কালার। দেখেন ভাইয়া আমরা মাত্র তিনটা কালার করেছি, যেহেতু সবাই নেওয়ার একটা সুবিধা করার জন্য সম্পূর্ণ পাইকারি রেটে পাবেন। দেখেন তারপর দেখাচ্ছি বুটিক্সে আরেকটা কালেকশন। ভাইয়া ঈদ পরবর্তী কিন্তু আমাদের প্রচুর ডিজাইন দেখেন, এই যে এখনো কিন্তু আমরা সাজিয়ে দিচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। এখনই এখন সুযোগ, আপনারা সরাসরি চলে আসুন। যারা আসতে পারতেছেন না আপনারা কিন্তু অবশ্যই অনলাইনের মাধ্যমে এগুলো প্রোডাক্ট নিতে পারবেন। এই যে একটা কালেকশন, এটা কিন্তু খুবই চমৎকার, এগুলো নিউ এরেভেল, একবারে নতুন কালেকশন। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালেকশন, গলার কাজটা খুব সুন্দর এবং এই মাস পর্যন্ত কাজ করা, নিচে প্যানেলে কাজ করা পাচ্ছেন। এবং ওড়নাটা যদি দেখাই, এটা ওড়নাটা আরো সুন্দর। আর দাম জেনে অবাক হবেন যে এক হাজার টাকার নিচে এগুলো প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। মাত্র এক হাজার টাকার নিচে আপনার কার্ডওয়ার্ক ওড়না পাচ্ছেন, সাথে বডি কালেকশন, আবার ও সালোয়ার আছে আলহামদুলিল্লাহ। এক্স্যাক্টলি প্রাইস জানতে হলেও আপনাদের স্ক্রিনশটের মাধ্যমে আমাদের আমাদের কাছ থেকে এগুলা প্রোডাক্টের রেট জানতে হবে, যেহেতু আমরা পাইকারি হোলসেল করে থাকি। আর আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, জাস্ট এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আপনারা জাস্ট একটা ভিডিও কল দেন বা হোয়াটসঅ্যাপে আপনারা ছবি পাঠান, আমরা প্রাইসটা বলে দিব। তো তার আগে এটা স্ক্রিনশট নিতে হবে, এটা প্রাইসটা জানতে হলে। যেহেতু ভাই আমরা সম্পূর্ণ পাইকারি, আমরা পাইকারি সেল করে থাকি। এগুলো কালার কিন্তু পাবেন মাত্র চারটা করে কালার, এগুলো চারটা করে কালার পাবেন। আপনারা এসে কিন্তু চার পিস মাল আপনারা সহজে নিতে পারবেন। আর আমাদের পুরাতন নতুন যারাই আসতেছেন আলহামদুলিল্লাহ নিউ নিউ কালেকশন কিন্তু আমরা রেডি করে ফেলেছি আপনাদের জন্য। আপনারা এখনই সময় চলে আসুন, লোন পাবেন, বুটিক্স পাবেন, তারপরে ইন্ডিয়ান কালেকশন পাবেন, দেশের বাইরের প্রোডাক্টগুলো পাবেন। তারপরে এখানে একটা প্রোডাক্ট দেখাই, দেখেন সম্পূর্ণ কটনের ভিতরে প্রোডাক্টটা। যারা গরমকে অপেক্ষা করে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, যেহেতু গরম চলে আসছে, সামনে আরো প্রচুর গরম আসতেছে, দেখেন এগুলা কিন্তু কটনের ভিতরে পেয়ে যাবেন, সম্পূর্ণ কটন, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এগুলো প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। একবার রিয়েল এগুলা আসেন নিয়ে যান আমাদের Top eight Collection থেকে। আমাদের লোকেশন আমি আবারও বলতেছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে সেভেন Top eight Collection. আমাদের গুগল ম্যাপে আমাদের ঠিকানা দেওয়া আছে, যেহেতু আপনার সহজে চেনার জন্য আপনি জাস্ট আমাদের মোবাইলে একটা ফোন দিবেন, কিভাবে আসতে হবে ঢাকার ভিতরে, আমাদের শপটা কোথায় এবং সম্পূর্ণ ডিটেলস আমরা জানিয়ে দেবো আপনাদেরকে। এটা কালারও পাবেন চারটা, এগুলো কালারও পাবেন চারটা করে। তো এরকম কিন্তু অহরহ ডিজাইন পেয়ে যাচ্ছেন এবং প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে কিন্তু আমাদের ভিডিও যাবে আলহামদুলিল্লাহ প্রতিদিন। আপনাদের জাস্ট কি করতে হবে, স্ক্রিনশটের মাধ্যমে এগুলোর প্রাইসটা জেনে নিতে হবে। সেক্ষেত্রে আমাদের এই পেজটা অবশ্যই ফলো দিবেন, লাইক দিবেন। আমাদের টপ এইট কালেকশনের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, এখানে ঢুকে আপনারা সাবস্ক্রাইব করে এগুলো প্রোডাক্ট দেখে নিয়ে আপনারা সহজে ব্যবসা করতে পারবেন। তো সেক্ষেত্রে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও আমি আবার চলে আসবো। আমি মোহাম্মদ জুয়েল, আসসালামু আলাইকুম।